দ্বারা মগজ ধুলাই হয়ে বা বিজেপির উস্কানিতে অনেক বাঙালি তারা বাংলাদেশকে দেখে নেবে বুঝে নেবে কথাটা বলে কিন্তু বাস্তবে তার বাপ কাকারা যে যে কাজকর্মগুলো করেন তার সাথে বাংলাদেশের পর্যটকদের যদি যোগাযোগ থাকে তারা হারে হারে টের পাচ্ছেন যে বাংলাদেশ থেকে যে সমস্ত পর্যটক কলকাতায় আসেন তাদের উপর ভিড় করে যে সমস্ত হোটেল দোকান ইত্যাদি চলে তাদের কি অবস্থা বা বড়া সংলগ্ন বিভিন্ন জায়গায় সেখানকার মানুষের রুটি জুটির কত প্রভাব পড়ে জানি না বাংলাদেশের মানুষ এরকম প্রভাবে প্রভাবিত হয়েছেন কিনা কিন্তু কলকাতার মানুষ বাংলার মানুষ হয়েছে বিশেষ করে কলকাতা শহরের ধর্মতলার নির্দিষ্ট একটা জায়গায় যেখানে বাংলাদেশিরা এসে থাকেন পর্যটকরা এবং চিকিৎসা করানোর জন্য বিভিন্ন জায়গায় যান তো সেই ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি কিন্তু ভারত থেকে কত পর্যটক বাংলাদেশে গিয়ে এরকম ভাবে সেখানকার অর্থনীতির উপর প্রভাব ফেলতে পেরেছেন বা তারা যাওয়া বন্ধ করে দিয়েছেন বিজেপির উস্কানিতে সেখানে এরকম ক্ষতি হয়েছে সেটা অবশ্য এখনো খবর পাইনি কিন্তু কলকাতার এই ভিডিও আপনারা যদি দেখেন তাহলে বুঝবেন যে বাংলাদেশী পর্যটক এবং চিকিৎসা করতে আসা বাংলাদেশি নাগরিকদের অভাবে কি অবস্থা চলছে এই মুহূর্তে ফলে মিডিয়ার তৈরি করা পোপাগান্ডা বা বিজেপির তৈরি করা ষড়যন্ত্রে পা দিয়ে নিজের মগজকে হারায় খাটাবেন না দেখুন ভিডিওটি কি বলছেন কলকাতার সেই সমস্ত অঞ্চলের ব্যবসায়ীরা যেখানে বাংলাদেশি পর্যটকরা নিয়মিত যাতায়াত করেন থাকেন সেখানকার দোকানদাররা কি বলছেন শুনুন ব্যাপক শেয়ার করুন দাদা দেখছিলাম যে কেউ বাংলাদেশ থেকে আসলেই তাকে আপনি ডেকে ডেকে নিয়ে যাচ্ছেন কি হোটেল এটা হোটেল আছে হোটেলে গেছে ওরা মানে ওনাদের চিকিৎসার জন্য আসছে তো সব হচ্ছে না কম পয়সা আমাদের রুম চাইছে এখন তো অবস্থা বোধ সব খালি আছে কম পয়সা দিয়েও দিচ্ছে ছশো সাতশো যেখানে হাজার বারোশো সেখানে চলার জায়গা পাওয়া যায় না এখন দেখছেন পুরো ফাঁকা মানে একটা দেখা যাচ্ছে না এর বেলা হবে দেখবেন এখন একবার দুটো পাস আছে কিছু বাস আছে লোক আছে তারপরে তো কিছু দেখা যাবে না সন্ধ্যাবেলা একবার এসে দেখেন মনে হচ্ছে একদম শুনশান একদম মানে একদম মানে হয়ে গেছে বাংলাদেশ থেকে কত লোকজন আসছে তাও এখন এখন মানে ধরে নিন টেন পার্সেন্ট মানে টেন পার্সেন্ট যদি আসছে তা আসছে তাও নয় তা যে মানে ভিসাগুলো বাজা আছে মানে এই তো লাস্টেই ডিসেম্বর মনে হচ্ছে সব শেষ হয়ে যাবে তো গিনা কিছু আছে এই পরিস্থিতি ঠিক না হলে আপনাদের খুব সব আর সব এখন আমাদের নেই আমাদের এ পুরো এরিয়া পুরো মার্কেট তবে পুরো এরিয়া এখানে দিয়ে বড়ো আর টোটাল টোটাল এর মধ্যেই চলে টোটাল ব্যবসা শেষ আপনারাও তাকিয়ে আছেন কবে আমাদেরও আছে আমাদের ফ্যামিলি আমাদের কি হবে আমরা নিজে চিন্তা করতে পারছি না এখন কোনো রকম চলছে আর যদি বই হয়ে যায় তবে আমরা সবার অবস্থা একদম মানে একজনের পেছনে কটা ফ্যামিলি থাকে আপনারা বুঝতে পারছেন আমরা কি করব আমাদের নিজে মানে মাথা কাজ করছে না তবে যারা লাখ লাখ টাকা ভাড়া দিয়ে হোটেল নিয়ে আছে তাদের কি অবস্থা হ্যাঁ এই সব সব ভাড়া নিয়ে আছে સવાર મને ભૌતિક અવસ્થા હોય છે ना सभी का मतलब नुकसान है यहाँ समझिए बिजनेसमैन का लेकर के डॉक्टर लोगों का भी जो है सभी का नुकसान है क्योंकि यहाँ जब या बांग्लादेशी लोग नहीं आएंगे तो ट्रीटमेंट के लिए मोस्टली लोग आते हैं यहाँ पे हाँ अगर नहीं यहाँ पे ट्रीटमेंट होगा नहीं डॉक्टर लोग देखेंगे तो फिर क्या है उन लोगों को भी तो नुकसान है तो सबको सोचना है समझना है इस चीज़ को लेकर के समझे ना ये बहुत ज़रूरी है सबको समझ करके चलना है क्योंकि इससे जो है बहुत लोगों का अपना ज़िंदगी चल रहा है सबका घर चल रहा है समझे ना यही सब बात है पार्टी पॉलिटिक्स वाले को सबसे ज्यादा ये सब चीज़ के पर ध्यान देना चाहिए ये जो है धर्म के लेकर के नहीं सोचना चाहिए बल्कि इंसान के जिंदगी का लेकर के चलना चाहिए बिज़नेस मतलब कैसा, कैसा चलना है कैसा रहना है करना है सोचना का अवस्ता खेला। अवस्ता खेला। अवस्ता खेला। इंडिया ने झमेला सब सुविधा है सब ही तो लॉस दो सरकार सरकार लॉस তো এগুলো মধ্যে নিজের মধ্যে ফায়সলা করলে সবথেকে ভালো আমরা চাই এটা এটা বাংলাদেশ থেকে বলছি এবং ইন্ডিয়ান সবাইকে বলছি যে না নিজের মধ্যে সব মেনে নিতে পারে এটা এটুকুনি বলব আর কী বলবো তো ব্যবসা পজিশন খারাপ খুব সবাই খারাপ দাদা এই স্ট্রিটকে আমরা ভারতের মিনি বাংলাদেশ বলে জানি মূলত বাংলাদেশিদের জন্য এখানকার ব্যবসা বাণিজ্যটা চলে তো এখন কি পরিস্থিতি বাংলাদেশে যে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্যে তো টুরিস্ট ভিসাও বন্ধ এই মেডিকেল ভিসাতে মানুষজন কি আদৌ আসছে মানে এখানে যার ভিসা যার ভিসা বাকি আছে সেই আসছে যার ভিসা নেই ওরা ভিজাও পাচ্ছে না এর জন্য আবার হোটেল ফোটেল এখানে ম্যাক্সিমাম বিজনেস বাংলাদেশি হান্ড্রেড অ্যান্ড নাইনটি পার্সেন্ট বিজনেস বাংলাদেশি জন্য চলছে আমরা হোটেলগুলো আছে রেস্টুরেন্ট আছে ক্যাব আছে ও না আসলে তো মার্কো স্ট্রিট ফাঁকা মার্কো স্ট্রিট তো মোস্ট এক্সপেন্সিভ জায়গা এই যে পুরো এরিয়ার মধ্যে হোটেল আছে মেন হলো মেন রেস্টুরেন্ট আর হোটেল তারপরে আমরা ক্যাব ড্রাইভার ক্যাবের জন্য সমস্যা তো হবেই হবে এই জন্য ব্যবসা চলছে না না ব্যবসা তো অটোমেটিকলি না আসলে কী করে চলবে আসলে তোই চলবে না আসলে কি করে চলবে তারপরে কতগুলো এখানে বাস চলে বেনাপুল থেকে আবার মার্কো যে চলে পসিবলই নেই না আসলে কি করে হবে মানে বাংলাদেশেরা সেভাবে আসছে না আসছে না মানে আসছেই না যার ভিসা ছিল আগে মাসে সব ভিজা শেষ হয়ে গেছে কিছু কিছু মেডিকেল দিচ্ছে সেই মেডিকেল ভিসা নিয়ে আসছে মেডিকেল ভিজাই বাস মেডিকেলই চলছে তাও শুনলাম আর মেডিকেল ভিসাও দিবে না না দিলে আল্লাহ মালিক আছে যা হবে হবে কিছু নেই